বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, লার্নমোর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা বেশ ভালোই আছেন। যে যেখান থেকে আমার এই লার্নমোর চ্যানেলটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করে আজকের ভিডিওটি। এই ভিডিওটিতে যা যা থাকছে তা হলো ষষ্ঠ শ্রেণীর গণিত সমাধান দুই হাজার পঁচিশ, পাটিগণিত অংশ, অধ্যায় এক, স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। চলুন তাহলে মূল ভিডিওতে। আজকের আলোচ্য বিষয় হলো মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা ও সহমৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা এক থেকে বড় যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ কোনো একটা সংখ্যা ওই সংখ্যা এবং এক দিয়ে শুধুমাত্র ভাগ যায় তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন দুই, এক দিয়ে ভাগ যায় দুই এবং দুই দিয়ে ভাগ যায়, এছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। অতএব দুইয়ের গুণনীয়কগুলো হলো এক কমা দুই। তিন, এক দিয়ে ভাগ যাবে এবং তিন দিয়ে ভাগ যাবে, এই দুইটা সংখ্যা দিয়ে শুধুমাত্র ভাগ যাবে, এক এবং তিন নিজে ওই সংখ্যা দিয়ে ভাগ যাবে। তাহলে এছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। এবং এটাকে লেখা যায় দুই সমান সমান এক গুণন দুই, অতএব দুইয়ের গুণনীয়কগুলো হয় এক কমা দুই। তিন সমান সমান এক গুণন তিন, অতএব তিনের গুণনীয়কগুলো হয় এক কমা তিন। পাঁচ, পাঁচ এক দিয়ে ভাগ যায় এবং পাঁচ দিয়ে ভাগ যায়, তাহলে এক দিয়ে পাঁচকে ভাগ করলে পাঁচ হচ্ছে পাঁচ এবং পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক, অতএব পাঁচের গুণনীয়কগুলো হলো এক কমা পাঁচ, পাঁচের গুণনীয়কগুলো হলো এক কমা পাঁচ। সাত, ঠিক একইভাবে সাত এক দিয়ে ভাগ যাবে এবং সাত দিয়ে ভাগ যাবে, এছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না। অতএব সাতের গুণনীয়কগুলো হলো এক কমা সাত। আবার এগারো, এগারো এক দিয়ে ভাগ যাবে এবং এগারো দিয়ে ভাগ যাবে, এছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না। অতএব এগারোর গুণনীয়ক হলো এক কমা এগারো। উনিশ ঠিক একইভাবে এক দিয়ে ভাগ যাবে এবং উনিশ দিয়ে ভাগ যাবে, এছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না। অতএব উনিশের গুণনীয়ক হলো এক কমা উনিশ। যৌগিক সংখ্যা এক থেকে বড় যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্যান্য সংখ্যা দ্বারা ভাগ যায়, অর্থাৎ দুইয়ের অধিক সংখ্যা দ্বারা ভাগ যায় তাকে যৌগিক সংখ্যা বলে। তাহলে এখানে শুধুমাত্র দুইটি সংখ্যা দিয়ে ভাগ যায় যায় তো এক এবং ওই সংখ্যা নিজেই, আর এখানে কিন্তু ওই সংখ্যা দুটো দিয়ে ভাগ যাবে, এছাড়াও অন্য সংখ্যা দিয়ে ভাগ যাবে। যেমন চার, তাহলে চারের ক্ষেত্রে লেখা যায় চার সমান সমান এক গুণন চার, তাহলে দুই গুণন দুই, তাহলে চার ভাগ যাবে কত দিয়ে? এক দিয়ে ভাগ যাবে, দুই দিয়ে ভাগ যাবে এবং চার দিয়ে ভাগ যাবে। তাহলে চারের গুণনীয়কগুলো হলো এক কমা দুই কমা চার। তাহলে চার কয়টা সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে? তিনটা সংখ্যা দিয়ে। ছয় সমান ছয় সমান সমান এক গুণন ছয় সমান সমান কত? দুই গুণন তিন। তাহলে ছয় কটা সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে? এক দিয়ে যায়, দুই দিয়ে যায়, তিন দিয়ে যায়, ছয় দিয়ে যায়। তাহলে ছয়ের গুণনীয়কগুলো হলো এক, দুই, তিন, ছয়। আট, আট সমান সমান এক গুণন আট সমান সমান দুই গুণন চার। তাহলে আটের গুণনীয়কগুলো হলো এক কমা দুই কমা চার কমা আট। তাহলে নয়ের ক্ষেত্রেও এইভাবে দেখা যায়, নয় সমান সমান এক গুণন নয়, তাহলে সমান সমান তিন গুণন তিন, অতএব নয়ের গুণনীয়ক হলো এক, তিন, নয়। বারো যদি হয় তাহলে বারো এর গুণনীয়কগুলো হলো কত? এক কমা বারো সমান সমান দুই গুণন ছয়, আরো যায় এখানে তিন গুণন চার, তাহলে এক, দুই, তিন, চার, ছয়, বারো। সহমৌলিক সংখ্যা দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক হলে দুইটা সংখ্যা থাকবে, সেই দুইটা সংখ্যার যদি সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক হয় তাহলে সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক, আর যদি না হয় তাহলে সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক নয়। যেমন চার সমান সমান এক গুণন চার সমান সমান দুই গুণন দুই, ছয় সমান সমান এক গুণন ছয় সমান সমান দুই গুণন তিন, নয় সমান সমান এক গুণন নয় সমান সমান তিন গুণন তিন। তাহলে এখানে তিনটা সংখ্যা, একটা হচ্ছে চার, একটা হচ্ছে ছয়, একটা হচ্ছে নয়, এই তিনটা সংখ্যার মধ্যে আমরা তুলনা করব। তাহলে চারের গুণনীয়কগুলো হলো এক কমা দুই কমা চার, ছয়ের গুণনীয়কগুলো হলো এক দুই তিন ছয়, নয়ের গুণনীয়কগুলো হলো এক তিন নয়। এখানে এখানে চার ও ছয়ের মধ্যে সাধারণ গুণনীয়ক হলো এক কমা দুই, আবার চার ও নয়ের মধ্যে সাধারণ গুণনীয়ক হলো হলো শুধুমাত্র এক। তাহলে এই দুইটা সংখ্যার মধ্যে সাধারণ গুণনীয়ক আছে দুইটি, তাহলে এই যদি দুইটি গুণনীয়ক থাকে তাহলে এই সংখ্যা দুইটা চার আর ছয় সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক নয়। আর চার আর নয়ের মধ্যে সাধারণ গুণনীয়ক শুধুমাত্র একটি, অর্থাৎ এক, সুতরাং চার ও নয় সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার সহযোগিতা আপনাদের উপকারিতা আমাকে উৎসাহ উদ্দীপনা যোগায়। তাই আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা সামান্য উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, নিজে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সাবস্ক্রাইব করতে উৎসাহিত করবেন এবং বেল বাটনটি অন করে অল অপশনটি সিলেক্ট করে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সদা সর্বদা সঙ্গে থাকবেন। No more today, see more again. আল্লাহ হাফেজ।